সিপিএ মার্কেটিংয়ে পার কনভার্সনে আপনাকে পাঁচ থেকে ছয় ডলার দিলেও প্রত্যেকটা নেটওয়ার্কেই কিন্তু অ্যাডভার্টাইজার থেকে এই পাঁচ ডলারের কনভার্সনটাই দশ থেকে বারো ডলার পর্যন্ত চার্জ করে থাকে এবং এখানে ফিফটি পার্সেন্টেরও উপরও প্রফিট করে থাকে সিপিএ নেটওয়ার্ক। সো কেমন হয় যদি আপনার নিজস্ব একটি ইনহাউস সিপিএ নেটওয়ার্ক থাকে? অনেকেই ইনহাউস সিপিএ নেটওয়ার্ক তৈরি করতে পারে না অ্যাডভার্টাইজার, টেকনিক্যাল সাপোর্ট এবং সঠিক সিপিএ নেটওয়ার্ক তৈরি করার জ্ঞান না থাকার কারণেও। এছাড়াও সিপিএ নেটওয়ার্কের হাই প্রাইজিং এবং ট্র্যাকিং সিস্টেমগুলোর কমপ্লিকেটেড ফাংশনালিটির কারণেও অনেকে সিপিএ নেটওয়ার্ক তৈরি করতে পারে না। কেমন হয় যদি আপনাকে অ্যাডভার্টাইজার সাপোর্ট, টেকনিক্যাল সাপোর্ট এবং সিপিএ নেটওয়ার্ক তৈরি করে দেওয়ার পরেই যদি কেউ পেমেন্ট নেয়, তাহলে আপনার কাজ করতে আর কোথায় অসুবিধা থাকে? Qtracx দিচ্ছে আপনাকে একটি সিপিএ নেটওয়ার্ক তৈরি করার সুযোগ এবং আপনি এই সিপিএ নেটওয়ার্ক তৈরি করে ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন এবং আপনার একটা হিউজ টিম নিয়ে কাজ করার সুযোগ থাকবে, যেখানে আপনি সরাসরি অ্যাডভার্টাইজার থেকে অফার নিয়ে সেই অফারগুলো আপনার নেটওয়ার্কে দিয়ে আপনার অ্যাফিলিয়েটদের মাধ্যমে কাজ করতে পারবেন ওয়ার্ল্ড ওয়াইড। আসসালামু আলাইকুম ক্রিয়েটিভ পিপল, আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিউট্র্যাক্সের অ্যাফিলিয়েট ট্র্যাকিং সিস্টেমে কী কী ফাংশনালিটি থাকছে, কিভাবে আপনারা সিপিএ নেটওয়ার্ক তৈরি করবেন এবং কিভাবে কম খরচে আমাদের থেকে সিপিএ নেটওয়ার্ক তৈরি করে একটা হিউজ পরিমাণ আর্নিং আপনারা করতে পারেন। তাহলে চলুন সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই। সো একটি সিপিএ নেটওয়ার্ক তৈরি করতে হলে প্রথমেই আপনার প্রয়োজন পড়বে একটি ভালো মানের হোস্টিং এবং একটি ডোমেন। ডোমেন হোস্টিংয়ের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল বিভিন্ন ধরনের ডোমেন হোস্টিং প্রোভাইডার আছে, তাদের মধ্যে ভালো মানের যারা আছে তাদেরকে পিক করতে পারেন। যেমন আমি পার্সোনালি রিকমেন্ডেশন করি হোস্টিঙ্গার ডট কম। এছাড়াও আপনি নেমচিপ বা কন্টাবোর মতো ডোমেন হোস্টিং প্রোভাইডারকে চুজ করতে পারেন। এছাড়াও কারো যদি ভালো মানের হোস্টিং নেওয়ার ইচ্ছা থাকে, ভিপিএস হোস্টিং, সেক্ষেত্রে আপনারা কন্টাবো অথবা এডাব্লিউএস চুজ করতে পারেন। এডাব্লিউএস এর প্রাইসটা তুলনামূলক হাই থাকে। আপনারা যদি নর্মাল প্যাকেজগুলো নিতে চান সেক্ষেত্রে হোস্টিঙ্গারের প্রিমিয়াম প্যাকেজ যেটা তিন ডলার পার মান্থ ফার্স্ট ইয়ারের জন্য। এছাড়াও আপনারা নেমচিপের যে হোস্টিং প্যাকেজগুলো আছে সেগুলো আপনারা চাইলে নিতে পারেন। এক্ষেত্রে নর্মাল যে প্ল্যানগুলো আছে শেয়ার্ড হোস্টিংয়ে সেগুলো নিলেই খুব ইজিলি কাজ চলে যায়, কারণ যেহেতু ট্র্যাকিং সিস্টেমের ট্র্যাকিং লিঙ্কটা রিডাইরেক্ট করা থাকে অ্যাডভার্টাইজারের যে অফার লিঙ্ক আছে সেখানে, সো সরাসরি এপিআই হিট করে অ্যাডভার্টাইজারের যে লিঙ্ক আছে সেই লিঙ্কের মধ্যে, সেক্ষেত্রে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যেই ভালো মানের একটি হোস্টিং এবং ডোমেন আপনারা পারচেস করে নিতে পারবেন এবং আপনার বেসিক লেভেলের যে সিপিএ নেটওয়ার্কগুলো আছে তাদের কাজ ইজিলি একদম চলে যাবে এবং পরবর্তীতে আপনার প্রয়োজন মনে হলে ডোমেন হোস্টিংটা চেঞ্জ করতে পারেন বা আপগ্রেড করতে পারেন। সো এইগুলো ডোমেন হোস্টিংয়ের ব্যাপার। ডোমেন হোস্টিংয়ের পরবর্তীতে যেটা থাকে নেটওয়ার্ক তৈরি করা। নেটওয়ার্ক তৈরি করার জন্য আপনার যে ট্র্যাকিং সিস্টেমের প্রয়োজন, ট্র্যাকিং সিস্টেম আমাদের কিউট্র্যাক্সটা আপনারা চুজ করতে পারেন। সেক্ষেত্রে কেন Qtracx চুজ করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। নর্মালি অন্য অন্য যে ট্র্যাকিং সিস্টেমগুলো আছে আমি তাদের সাথে যদি একটু কম্পেয়ার করি, সিপিএ ট্র্যাকিং সিস্টেম প্রোভাইডারের মধ্যে অন্যতম হচ্ছে হ্যাজ অফার, যা বর্তমানে টিউন ডট কম নামে পরিচিত। এছাড়াও পোস্ট অ্যাফিলিয়েট প্রো, এফএস এবং ট্র্যাক এফের মতো বিভিন্ন প্রোভাইডাররা আছে যারা হচ্ছে সিপিএ ট্র্যাকিং সিস্টেম প্রোভাইড করে। তবে তাদের প্রথমেই যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে হাই প্রাইজিং। যারা নতুন সিপিএ নেটওয়ার্ক শুরু করতে চায় তারা কিন্তু এই প্রাইজিংটা দিয়ে শুরু করতে পারবে না। সেক্ষেত্রে আপনারা যদি একটু দেখেন, এখানে টিউন ডট কমের প্রাইজিং আছে একটা সিপিএ নেটওয়ার্কের জন্য পার মান্থলি হচ্ছে নয়শো ডলার, যেটা প্রায় এক লক্ষ টাকা। এটা কোনোভাবেই প্রথম অবস্থায় যারা শুরু করতে চাচ্ছে তাদের জন্য আমি সুইটেবল বলে মনে করি না। এবং তাদের প্রত্যেকটা জিনিসই লিমিটেড। যেমন তাদের ফিচারগুলো যদি দেখেন, অফার আনলিমিটেড হলেও অন্য অন্য যে বিষয়গুলো আছে সেটা কিন্তু এখানে লিমিটেড করে রাখছে। আবার প্রত্যেকটা জিনিস এখানে ভিজিবল করা নাই। আপনি যখন প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করবেন তখন জানতে পারবেন যে তাদের প্রাইজিং অনুযায়ী অনেক কিছুই মিসিং আছে। এছাড়াও আপনি যদি পোস্ট অ্যাফিলিয়েট প্রোতে দেখেন, একটা নেটওয়ার্ক তৈরি করার জন্য পার মান্থ তাদেরকে তাদের এই ট্র্যাকিং সিস্টেমটা ইউজ করার জন্য পাঁচশো নিরানব্বই ডলার পে করতে হবে পার মান্থ। এছাড়াও এখানে প্রত্যেকটা ফিচারই লিমিটেড, যেমন ট্র্যাকিং রিকোয়েস্ট হচ্ছে বিশ মিলিয়ন, তারপরে অন্য অন্য যে বিষয়গুলো আছে অডিট লগ বা স্মার্ট লিঙ্কের মতো যেই ফিচারগুলো আছে সেগুলো সব কিছুই লিমিটেড। এছাড়াও আপনি যদি দেখেন এখানে প্রত্যেকটা অফার, প্রত্যেকটা প্যাকেজ ওয়াইজ তারা অফারগুলো এভাবে ইন্ডিভিজুয়াল করে রাখছে এবং প্রত্যেকটাই কোনো প্যাকেজে আছে কোনোটাতে নাই, এরকম মিসিং করে রাখছে। আপনার যদি ভালো মানের প্যাকেজ নিতে চান সেক্ষেত্রে পাঁচশো নিরানব্বই ডলার আপনাকে চার্জ করতে হবে পার মান্থ। সো এই ধরনের একটা প্রাইজিং দিয়ে কখনোই কিন্তু কেউ চাইবে না যে লিমিটেড অফার নেওয়ার জন্য। এবং লিমিটেড অফার নিলেও কিন্তু এটা মাস শেষে দেখা যায় যে এইরকম একটা প্রাইজিং দিয়ে আপনার নেটওয়ার্কটা কন্টিনিউ করা খুব কঠিন হয়ে যাবে, কারণ প্রথম এক মাস বা দেড় মাস হচ্ছে অনেকের নেটওয়ার্ক পরিচালনা করা শিখতে বা বুঝতে সময় লেগে যায়। সেক্ষেত্রে যারা কম বুঝে তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা প্রবলেম। এই সকল সমস্যার কথা মাথায় রেখেই Qtracx নিয়ে এসেছে আপনাদের জন্য একটি ইনহাউস অ্যাফিলিয়েট ট্র্যাকিং সিস্টেম। আবার কেউ চাইলে এটা মান্থলিও নিতে পারবে। আপনারা normally Qtracx dot com visit করবেন, ভিজিট করার পর আমাদের ওয়েবসাইট চলে আসবে। এখানে হচ্ছে আমাদের সকল ইনফরমেশনগুলো আছে। আপনারা অ্যাবাউট আসে যখন যাবেন, অ্যাবাউট আসে আমাদের কিন্তু ফিজিক্যাল অফিস আছে। আমাদের ফিজিক্যাল অফিস হচ্ছে ঢাকার মিরপুরে। মিরপুরে আসলে আপনারা সরাসরি আমাদের সাথে দেখা করে থার্টি মিনিটের একটা কনসালটেন্সি নিতে পারবেন। এছাড়াও চাইলে অনলাইনেও নিতে পারবেন। এছাড়াও আপনারা যখন নেটওয়ার্ক নেবেন তখন আমাদের সরাসরি ফিজিক্যালি অফিসে এসেও নিতে পারবেন। এই বিষয়গুলোতে আমি পরে আসবো, আগে আমাদের অন্যান্য ফিচারগুলোর কথা বলি। আমাদের টিমে টোটাল দশজন মেম্বার আছে। এখানে সিনিয়র ডেভেলপার, জুনিয়র ডেভেলপার সহ এইচআর অ্যাডমিন এবং customer care executive, customer support team সবাই আছে, যেখানে সবাই মিলে আমরা কিউট্রেক্সের যে ক্লায়েন্টগুলো আছে সবাইকে হচ্ছে আমরা সাপোর্ট দিই। সো আমাদের প্রাইজিংটা যদি দেখেন, আমাদের প্রাইজিংটা কিন্তু খুবই লো অন্য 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 ট্র্যাকিং সিস্টেমের তুলনায়। আমরা ইন হাউস প্ল্যান যেটা আছে, আমরা ফুল লাইফ টাইমের জন্য পাঁচশো পঞ্চান্ন ডলারে আমরা দিয়ে দিচ্ছি। একদম পাঁচশো পঞ্চান্ন ডলারে আপনি নিজস্ব একটা অ্যাফিলিয়েট ট্র্যাকিং সিস্টেম তৈরি করে নিতে পারবেন লাইফ টাইমের জন্য। এখানে পরবর্তীতে আপনাকে আর কোনো রকম পেমেন্ট করতে হবে না। এছাড়াও কেউ যদি চায় সেক্ষেত্রে তারা নতুন অবস্থায় আমাদের মান্থলি প্যাকেজও নিতে পারে। আমাদের মান্থলি প্যাকেজ হচ্ছে একশো নিরানব্বই ডলার ও দুইশো নিরানব্বই ডলার। একশো নিরানব্বই ডলারটা হচ্ছে মান্থলি এবং দুশো নিরানব্বই ডলারটা হচ্ছে তিন মাসের জন্য। আর আপনি যদি লাইফ টাইমের জন্য নিতে চান তাহলে আমাদের ইন হাউস প্ল্যানটা নিতে পারবেন পাঁচশো পঞ্চান্ন ডলারে। এটা কিন্তু প্রাইস আপ ডাউন করতে পারে, ভবিষ্যতে প্রাইজিং আরও বাড়তে পারে, কারণ আমরা প্রতিনিয়তই নতুন নতুন ফিচার অ্যাড করতেছি। এখন চলে আসে আমাদের ট্র্যাকিং সিস্টেমে কি কি ফিচার আছে। আমাদের ট্র্যাকিং সিস্টেমের ফিচারগুলো দেখার জন্য আপনারা সরাসরি ডেমোতে ক্লিক করবেন। ডেমোতে ক্লিক করে দেখবেন আমাদের দুইটি ডেমো আছে। এই দুইটি ডেমোর মধ্যে এই এই ডেমোটা হচ্ছে আমাদের পুরাতন একটা ডেমো, যেটা আমরা ট্র্যাকার প্ল্যানেট নামে অলরেডি এতদিন বিজনেস করে আসছি। এটা এছাড়াও নতুন আমাদের আরেকটি ট্র্যাকিং সিস্টেমের ডেমো আছে, সেটা হচ্ছে এটা। সো আপনারা যদি Qtracx offer base tracking network tools এটাতে যদি অ্যাফিলিয়েট লগ ইনে ক্লিক করেন, এখানে অ্যাফিলিয়েট প্যানেল এবং অ্যাডমিন প্যানেল দুইটারই লগ ইনের সকল ইনফরমেশন আছে। সো অ্যাফিলিয়েট লগ ইনের জন্য আপনারা ডেমো এই যে এখান থেকে এটা ক্লিক করে কপি করে নেবেন মেলটা। এখানে মেল আর পাসওয়ার্ডটা কপি করে আপনারা পেস্ট করে দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। লগ ইন করলে এরকম, এটা হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট প্যানেলের ডিজাইন। এছাড়াও আপনারা চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া যাবে আপনার পছন্দ মতো ডিজাইন। যদি আপনি নর্মালি গুগলে সার্চ করেন অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড, দেখবেন এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ট্র্যাকিং সিস্টেমের ডিজাইন আছে। সেই সব ডিজাইনও যদি আপনি করে নিতে চান সেক্ষেত্রে করে দেওয়া যাবে। এক্ষেত্রে হয়তো বা প্রাইজিংটা একটু আপ হতে পারে, এক্সট্রা কিছু পে করলে আমরা ডিজাইনটাও চেঞ্জ করে দিতে পারবো আপনাকে। সো এখন আসি আমরা মেইন ফাংশনালিটি বা আমাদের কি কি এখানে আমাদের কি কি জিনিস অফার করতেছি এই প্রাইজিংয়ের ভিতরে। আমাদের এখানে আপনি আনলিমিটেড হিট, ক্লিক, কনভার্সন সব কিছু আনলিমিটেড থাকবে। Unlimited affiliate account, unlimited manager account আপনারা তৈরি করতে পারবেন। এখানে রিপোর্টগুলো একদম ইন্ডিভিজুয়ালি দেখতে পারবেন। রিপোর্টগুলো হচ্ছে, এটা তো অ্যাফিলিয়েট প্যানেলে আছে, আমি যদি একটা অ্যাডমিন প্যানেলে লগ ইন করি, সো এই হচ্ছে অ্যাডমিন প্যানেল। অ্যাডমিন প্যানেলে দেখেন আমাদের প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে খুব ডিপলি দেওয়া আছে। এখানে click, unique, conversion, revenue, pay out, profit সব কিছু আপনি ইন্ডিভিজুয়ালি দেখতে পারবেন। এছাড়াও আপনার অ্যাফিলিয়েট অ্যাপ্লিকেশন প্রসেসটা ম্যানুয়াল এবং অটো দুইটাই রাখা আছে। অফার অ্যাপ্লিকেশনও করতে পারবে অ্যাফিলিয়েট। এছাড়াও আপনার অ্যাফিলিয়েট অপশন থেকে আপনার অ্যাফিলিয়েট ম্যানেজ করতে পারবেন। এখান থেকে চাইলেই অ্যাফিলিয়েটের অ্যাকাউন্টে ক্লিক করে এক ক্লিকে লগ ইন করতে পারবেন। আবার চাইলে এখান থেকে রোল ব্যাক করে আপনার অ্যাডমিন প্যানেলে চলে আসতে পারবেন। অ্যাফিলিয়েট ম্যানেজার তৈরি করতে পারবেন unlimited, vertical unlimited, category, advertiser unlimited add করতে পারবেন। এক্ষেত্রে অ্যাডভার্টাইজারের বিষয়ে একটা কথা বলে নিই, অনেকেই জানতে চান বা অনেকেই প্রশ্ন করেন যে আসলে অ্যাডভার্টাইজার আমি কোথায় পাবো বা অ্যাডভার্টাইজার আমি কিভাবে ম্যানেজ করব। এক্ষেত্রে আমাদের যারা সিপিএ নেটওয়ার্কটা আমাদের কাছ থেকে নেয় তাদেরকে আমরা অ্যাডভার্টাইজার কোথায় খুঁজে পাবে, কিভাবে অ্যাডভার্টাইজার খুঁজে বের করবে, কিভাবে একটা লিঙ্ক, যেমন আইমনিটাইজের একটা লিঙ্ক এটা কোন অ্যাডভার্টাইজার থেকে হচ্ছে নিয়ে তারা ইউজ করতেছে সেটা কিভাবে বের করে, এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমরা তাদের সাথে শেয়ার করি এবং সরাসরি আমাদের অফিসে এসেই এই জিনিসগুলো দেখে শিখে নিতে পারবে যখন সিপিএ নেটওয়ার্কটা নেবে। সো যারা আমাদের ক্লায়েন্ট হয়ে যায় তাদেরকে আমরা সরাসরি এই জিনিসগুলো শিখিয়ে দিই যে কিভাবে অ্যাডভার্টাইজার খুঁজে বের করা হয়, কিভাবে অ্যাডভার্টাইজার ম্যানেজ করতে হয়, কিভাবে ডিল করতে হয়, কিভাবে অফার লিঙ্ক থেকে অ্যাডভার্টাইজারের অ্যাকচুয়াল অ্যাডভার্টাইজারের ইনফরমেশন বের করবেন, সব কিছু আমরা দেখিয়ে দিই। এছাড়াও এখানে আনলিমিটেড আপনি অফার, যে কোনো ক্যাটাগরির অফার, ডেটিং, গেমিং, তারপরে হাউস রেন্টের অফার, সব ধরনের অফার আপনি এখানে অ্যাড করতে পারবেন। রিপোর্টটা আমরা একদম ইন ডিটেলস রেখেছি, এখানে পোস্ট ব্যাক লগ থেকে শুরু করে আপনি সব কিছু দেখতে পারবেন। আপনার সাব অ্যাফিলিয়েট, অ্যাফিলিয়েটের সব কিছু এখানে দেখতে পারবেন। কনভার্সন রিজেক্ট বা কনভার্সন লাইভ কনভার্সনও দেখতে পারবেন। অ্যাফিলিয়েটরা তাদের লাইভ কনভার্সন দেখতে পারবে। আবার অ্যাডমিনরা চাইলে এখানে অটো কনভার্সন এবং ম্যানুয়াল কনভার্সন, আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে ফিচারটা আছে কনভার্সন অটো এবং ম্যানুয়াল দুইটাই আপনারা চাইলে ইউজ করতে পারবেন। অটো কনভার্সন হাইড বলতে বোঝাচ্ছি দশটা কনভার্সন হইলে দুইটা হাইড হয়ে যাবে অ্যাফিলিয়েটেড অ্যাকাউন্ট থেকে, যেটা আপনারা নর্মালি দেখেন যে লস পলসে আপনি অনেক বেশি সাইন আপ করাচ্ছেন, কিন্তু এখানে দশটা সাইন আপ করালে আটটার আপনি পে আউট পাচ্ছেন আর দুইটা পাচ্ছেন না, মিসিং হয়ে যাচ্ছে। সো এই জিনিসটা আপনারা চাইলে আমাদের ট্র্যাকিং সিস্টেমে করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে কিন্তু রেফারেল সিস্টেমও আছে। রেফারেল সিস্টেমটা বলতে আমি বোঝাচ্ছি, আপনি যদি অ্যাফিলিয়েট প্যানেলে যান, সো অ্যাফিলিয়েট একজন আরেকজনকে হচ্ছে রেফার করতে পারবে, এরকম এক একটা রেফারেল লক থাকবে। সো তার আন্ডারে এই যে একটা রেফারেল লিঙ্ক থাকবে, সেই রেফারেল লিঙ্কের মাধ্যমে সে কিন্তু একটা কমিশন পাবে। এটা আবার অ্যাডমিন প্যানেল থেকে সেট আপ করা যায় যে অ্যাফিলিয়েটরা কত পার্সেন্ট রেফারেল কমিশন পাবে। এছাড়াও পেমেন্ট মেথডে আমরা সব ধরনের পেমেন্ট মেথডের অপশন রাখছি। পেমেন্ট ইনফরমেশনে আপনি পেপাল থেকে শুরু করে বিকাশ, নগদ, রকেট, আপনি যেটা চাবেন সেটা ইউজ করতে পারবেন, আদারওয়াইজ ওটা ইউজ বন্ধ করে রাখতে পারবেন। এই ধরনের একটা অপশন করা আছে। এছাড়াও আপনার এখানে অনেক অ্যাডভান্স অনেক সেটিংস আছে, রেজিস্ট্রেশন কোশ্চেন থেকে শুরু করে সব কিছুই আমরা ডাইনামিক রেখেছি, সব কিছুই আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। সো আপনার পোস্টব্যাক ইউআরএল আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ধরনের সকল ফিচার সহ একটা নেটওয়ার্ক কিন্তু যদি ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা হয়, আমি মনে করি না খুব বেশি, এবং এটা লাইফ টাইমের জন্য। সো আপনারা যারা সিপিএ নেটওয়ার্ক তৈরি করতে চাচ্ছেন বা এই সেক্টরে কেরিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য Qtracx ডট কমে ভিজিট করবেন অথবা ভিডিও ডেসক্রিপশনে চেক করবেন, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা ওয়েবসাইট থেকে এসে সরাসরি হোয়াটসঅ্যাপ বাটনের মাধ্যমে আমাদের সাথে ক্লিক করতে কথা বলতে পারেন, অথবা যদি আপনি চান যে আমাদের সাথে একটা মিটিং বুক করবেন, সেক্ষেত্রে বুকে মিটিংয়ে ক্লিক করে আমার সাথে একটা মিটিং বুক করতে পারেন। এখানে আপনার যদি মনে স্বপ্ন থাকে একটি সিপিএ নেটওয়ার্ক তৈরি করা, আপনার লিডার হওয়ার মতো মন মানসিকতা থাকে, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ভিডিও ডেসক্রিপশনে সকল ইনফরমেশন থাকবে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা ওয়েবসাইট থেকে আমাদের সাথে একটা থার্টি মিনিটের ফ্রি কনসালটেন্সি বুকিং করতে পারেন। আমি এবং আমার টিম টোটালি কাজ করতেছি সিপিএ নেটওয়ার্ক বিল্ড আপ নিয়ে। আমার অফিসে আটজন এমপ্লয়ি আছে যারা টোটালি সিপিএ অ্যাফিলিয়েট মার্কেটিং সহ বিভিন্ন ধরনের ওয়েবসাইট ডেভেলপমেন্ট করে থাকি। এছাড়াও সিপিএ মার্কেটিংয়ের টোটাল সাপোর্টগুলো কিউট্র্যাক্সের যত কাস্টমার আছে তাদেরকে টোয়েন্টি ফোর সেভেন আমরা সাপোর্ট দিয়ে থাকি। তাই আপনারা যদি সরাসরি আমার অফিসে এসে এই সিপিএ নেটওয়ার্ক তৈরি করে নিতে চান, তাহলে আপনাকে আবারও স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।